শৃঙ্খলা ফেরাতে এবার হার্ডলাইনে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সর্বশেষ সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা ছাড়াও বিভিন্ন সময় নানা ইস্যুতে জনপ্রশাসনে কর্মকর্তাদের চলমান আন্দোলন সামাল দিতে কঠোর পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হয়েছে নীতি নির্ধারকরা।
রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে?
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, আবার বাধা আছেও। এই গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, এটা হচ্ছে তাদের দল হিসেবে। সরকার এই পর্যন্ত আওয়ামী লীগের কয়জন নেতাকর্মীকে ধরেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বড় বড় কথা বলছে তারা আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না সেই কথা না বলে যারা অন্যায় হয়েছে, যাদের বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা আছে, তারা তো মামলা নিয়ে 10টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
মিজানুর রহমান আজহারিকে ফ্যাসিস্ট হাসিনা সরকার তাড়িয়েছিল এদেশ থেকে এবং তাকে দুটো শর্ত দেওয়া হয়। বলা হয়, হয় আপনি সম্মান নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন আগামী কয়েক ঘন্টার মধ্যে, অথবা আপনি গুম হয়ে যাবেন, আপনাকে আর কেউ খুঁজে পাবে না।
বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকা থেকে যে ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয়, উমামা ফাতেমা গণ অভ্যুত্থানের এই বিচার শেষ করার আগে কোনো নির্বাচন হবে না বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেত্রী।
এমন হলো ছাত্রদের সমাবেশ, মার্চ ফর ইউনিটি, এরকম একটা নাম তারা দিয়েছিলেন আজ। আমরা গতকাল থেকে জানি যে আজ আর এই সমাবেশে তাদের যে আলোচিত প্রক্লেমেশন সেটা আর হচ্ছে না। এরপরই বলা যায় যে এই সমাবেশ সম্পর্কে মানুষের আগ্রহ আর খুব বেশি থাকেনি। তারা মোটামুটি জানিয়েছিলেন কি করতে পারেন না পারেন, কিন্তু তারপরও যেটা হয়েছে যে বহু মানুষ ঢাকার বাইরে থেকে রওনা হয়েছিলেন বাস নিয়ে, তারা এসে হাজির হয়েছেন, ফলে তারা একটা সমাবেশ করেছেন, বক্তৃতা শুনেছি আমি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তাদের কথা শুনলাম এবং কি টেক অ্যাওয়ে নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। একটাই আসলে গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা নিয়ে শেষে বলছি।
তাহলে কি অবশেষে জামাতের কপাল খুলে গেল? কেন আমি কথাটি বলতেছি সেটা বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু আপনারা খোলাসা জানতে পারবেন বা বুঝতে পারবেন। একজন টপ লেভেলের সমন্বয়ক সার্জিস আলম, তাকে তো সবাই খুব ভালো করে চেনেন। একটা বক্তব্য দিতে গিয়ে তিনি কিন্তু জামাতকে উদ্দেশ্য করে, অর্থাৎ জামাতের ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে কঠিন কিছু কথা বলেছে, যেই কথাটির কারণেই কিন্তু জামাত এক ধাপ এগিয়ে গিয়েছে। ইতিমধ্যেই বিএনপি নানাভাবে সমালোচিত হওয়া শুরু করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি জামাতকে কটাক্ষ করে কথা বলেছে। তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেও কিন্তু জামাত ইসলামকে কটাক্ষ করে কথা বলেছে। এভাবে ধীরে ধীরে কিন্তু আরও বিশেষ কিছু কারণে বিএনপি কিন্তু আসলে জনগণের মন থেকে বের হয়ে আসতেছে এবং জামাত জনগণের মনের ভিতরে ঢুকে যাচ্ছে। প্রিয় দর্শক, তাছাড়াও গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা হয়তো ভিডিওর শুরুতে দেখছেন, তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম। বিগত 16 বছরে যাকেই তার পটেনশিয়াল থ্রেট মনে করেছিল তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে, নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলা যেটি ছিল সেই খেলায় মেতে উঠেছিল। আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে, অনেক নিরপরাধ আলেম ওলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা, মামলা, নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, সংগঠন ছিল, যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে, এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল। আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই, খুনি শেখ হাসিনা যেভাবে আপনাদেরকে সহ অনেককেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল, বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না। বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলে এই ফ্যাসিস্ট খুনিকে এই দেশ থেকে এবং তার দেওয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে। আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সবকিছুর আগে, ব্যক্তির আগে, গোষ্ঠীর আগে, দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে। আমরা বিশ্বাস করি 24-এর অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, এমনকি পরিকল্পনার টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি, আগামীর বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে?
না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, আবার বাধা আছেও। এই গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, এটা হচ্ছে তাদের দল হিসেবে। সরকার এই পর্যন্ত আওয়ামী লীগের কয়জন নেতাকর্মীকে ধরেছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা বড় বড় কথা বলছে তারা আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না সেই কথা না বলে যারা অন্যায় হয়েছে, যাদের বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা আছে, তারা তো মামলা নিয়ে 10টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আবার কিছু কিছু লোক তাদেরই প্রোগ্রামে যাচ্ছে। তো এগুলো বন্ধ করেন না, ব্যক্তিগতভাবে একটা একটা করে ধরেন, তারপরে তো দল এমনি আউট হয়ে যাবে।
এই বিষয়টি নিয়ে গত কদিন যাবত বেশ বিতর্ক হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। সর্বোচ্চ পর্যায় থেকে আজকে যে মন্তব্য এসেছে তারা পারবে, কারণ আইনি কোনো ধরনের বাধা নেই। এর এক বদিউল আলম মজুমদার কথা বলেছিল, তিনি বলেছিলেন যে আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তাদের তো কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন থাকবে কথা রাজনীতিতেই চাচ্ছেন না, রাজনীতিতে চাচ্ছেন না যাদেরকে, তারা তো বৈধ, নির্বাচনে অংশগ্রহণ করতে তারা পারবে, কারণ তাদের রেজিস্ট্রেশন রয়েছে, তাদের উপরে কোনো নিষেধাজ্ঞা নাই, সুতরাং তারা কেন পারবে না? এই ব্যাপারে আসলে এখন নতুন করে আপনাদের অবস্থান কি চাচ্ছেন? যে ইসমাইল সম্রাট,
দেখুন, জি সাগর ভাই ধন্যবাদ। দেখুন, আমি আপনাকে আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে একটা বলবো। এই মুহূর্তে ধরেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে সেটা ধরেন খারাপ হবে না, আবার যদি না করে তাহলে তারা তাদের যে অংশটা সেটা যে কোনো একটা ব্যানারের উপর, সেখানে তারা যে কোনো একটা ব্যানারে যাবে। ধরেন আওয়ামী লীগের যে কর্মীরা আছে, এই কর্মীরা তো যে কোনো ভাবে রাজনীতির মাঠে থাকবে, যে কোনো একটা দলকে সমর্থন দিবে। আর একটা বিষয় আমি চাচ্ছি যে আওয়ামী লীগের যে নেতাগুলোর বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা হয়েছে, যারা সত্যিকার অর্থে কনফ্লিক্টেড, তাদেরকে নির্বাচনের আগেই আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় এনে বিচারের মুখোমুখি করে তাদেরকে আপনি,
তার মানে আপনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারুক বা করলে ভালো।
আমি সেটা বলছি, let me finish. তো এই আওয়ামী লীগ থেকে যদি 300 আসনের নির্বাচনে দাঁড়ায়, প্রতিদ্বন্দ্বিতা করে, তাদের একযোগে 300 আসনের মানে এই আপনার জামানত বাজেয়াপ্ত হবে। এটা বাংলাদেশের ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত হিসেবে থাকবে। যদি তারা, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যদি তারা নির্বাচনে আসে তাহলে এটা হচ্ছে আমাদের গণতন্ত্রের সারা জীবনের জন্য একটা ইতিহাস থাকবে যে এমন একটা দল স্বৈরাচার, যে ওপেন জুলাই আগস্টের যুদ্ধে পরাজিত হয়েছে স্বৈরাচারের তকমা নিয়ে। আমি তো বলবো শুধু বাংলাদেশ না, আমি যদি ভুল না বলি, আপনি দেখুন 1850 সাল থেকে উপমহাদেশের ইতিহাস দেখুন, একেবারে 300 জন সংসদ সদস্য নিয়ে 45 মিনিটের মধ্যে দেশ থেকে পালিয়ে যাবে রানিং ক্ষমতায় থেকে। এটা 1850 সালের পরে আপনি এই উপমহাদেশে আর রিপিটেড দেখবেন না। এই প্রথম এই স্বৈরাচার খুনি হাসিনার সাথে হয়েছে, রাজা লক্ষণ সেন হয়েছে আর এই খুনি হাসিনা। সুতরাং সবকিছু বিবেচনায় তো আপনি তারা রাজনীতি করবে কি করবে না সেই প্রশ্নেই আমরা যাব না, সেটা জনগণের উপর ছেড়ে দেন সাগর ভাই। সেটা নির্বাচন কমিশনও বলার দরকার নেই, বিএনপিও বলার দরকার নেই, আমরাও বলার দরকার নেই।
জনগণের উপরে ছেড়ে দেন না। আমি এখানে এই কারণে প্রশ্ন যাব না, এই কারণে বলছি, কারণ আপনারা কিছুদিন আগে এই আন্দোলনের পর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগকে ব্যান করা হবে, আওয়ামী লীগ কোনোভাবে রাজপথে কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারবে না, আপনার এই ব্যাপারে শক্ত অবস্থান ছিলেন। এখন গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার যে সুযোগ আইনিভাবে রয়েছে এবং তাদের রাজনীতি করার সুযোগ রয়েছে, বিং এ সিটিজেন অফ বাংলাদেশ, সবকিছু মিলিয়ে তারা আবারও অন্ততপক্ষে নির্বাচন করতে পারবে, এই জায়গাতে আপনারা একমত হচ্ছেন, এই তো?
না না, আমি কখনোই নির্বাচন আওয়ামী লীগ করতে পারবে কি পারবে না সেটা তো আমার মুখের কথা হবে না, এটা তো অথরিটি আছে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে, রাজনৈতিক দলগুলো।
কিন্তু আপনার মুখের কথা না হোক, প্রধান নির্বাচন কমিশনার আজকে বলেছে, যিনি নির্বাচন পরিচালনা করেন, নির্বাচন কমিশনের মালিক যিনি, প্রধান যিনি, তিনি আজকে বলেছেন, যদিও সংস্কার যিনি করেন সেই প্রধানও গত সপ্তাহখানেক আগে বলেছেন, যারা বদিউল আলম মজুমদার বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে আসতে কোনো বাধা নেই। এটা আইনিভাবেই বাধা নেই, এটা তো লুকোবার কিছু নেই। কারণ তারা কি ব্যান্ড, তাদেরকে রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে, তারা কি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হয়েছে? কোনো কিছুই তো না। তারপরে তারা আসতে পারবে। এদিকে আপনারা বলছেন না, ছাত্র নেতারা যারা রয়েছেন, যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন বা জনগণ যারা আমরা আছি যে জুলাই গণঅভ্যুত্থানের সাথে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত, তারা বলতেছে না, তারা কোনো রাজনীতি করার অধিকার নেই। একটা হলো মুখের কথা, আর একটা হলো আইনের কথা। এখন কোন দিকে যাবে?
না না, আমরা আমাদের মতামত দিতে পারি। ধরেন অথরিটি তো নির্বাচন কমিশন, আমি আবারও বলছি নির্বাচন কমিশন এবং এই গভর্নমেন্ট সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, এটা হচ্ছে তাদের দল হিসেবে আর তাদের রাজনীতির জন্য একটা হচ্ছে।
আমি গভর্নমেন্টের কথা কিন্তু মোটেও বলছি না। গভর্নমেন্টের কোনো বলার সুযোগ নাই। এই আপাতত as of now, as of today, as of now, exactly now যদি বলি, তাহলে আওয়ামী লীগের রাজনীতি করার, আওয়ামী লীগের রাজনীতি করার যেমন অধিকার রয়েছে, এক সেকেন্ড বলি, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার রয়েছে, নির্বাচন অংশগ্রহণ করার অধিকার রয়েছে, সবকিছু করবার অধিকার রয়েছে।
তাই তো গভর্নমেন্ট, না না, গভর্নমেন্ট যদি
এখন যদি আপনি
তো তাহলে এই সরকার কি, তাহলে এই সরকার কি বিপ্লবী সরকার যে সরকারকে বলে, তাহলে সেটা এই সরকার যদি বিপ্লবী সরকার হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসবে এই প্রশ্ন কিভাবে আসে? মানে এটা তো একটা হাস্যকর অবস্থা হয়ে গেছে সাগর ভাই।
এটা ভিন্ন ব্যাপার, কিন্তু এখন তাদের অধিকার রয়েছে স্বাভাবিকভাবে সেটা আছে, কিন্তু আপনি যেটা একটা যুক্তি দিয়েছেন, আপনি যে যুক্তিটা দিয়েছেন, একটু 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 এটা একটা চমৎকার যুক্তি দিয়েছেন।
কি আমি বলি সরকার প্রথম অবস্থায়
আপনি বলতে চাচ্ছেন যে ভোটের যে ইকুয়েশন রয়েছে সেই ভোটের মাঠে যদি সামনে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সব দলের জন্য ভালো হবে, এটা আপনি বুঝাতে চেয়েছেন একটু আগে, যতটুকু আমি বুঝতে পেরেছি যে অন্ততপক্ষে ওদের যে ভোটগুলো সেগুলো তাদেরই থাকবে, অন্য কেউ এই ভোটারদেরকে নিয়ে রাজনীতি করার সুযোগ পাবে না, এই তো?
না, এখন তো কিনা যারা, আমি নাম বলছি না, যেই দুই একজন বড় বড় কথা বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, তাদের কমিটিগুলো আপনি দেখেন, তারা যে নতুন কমিটি দিচ্ছে সেখানে আওয়ামী লীগের 1/3 তারা তাদের কমিটিটা নিচ্ছে, মানে আওয়ামী লীগ ব্যান্ড হয়ে গেলে ওই লোকগুলো তাদের দলে ফিরে আসবে। তো এই ধরনের নোংরা রাজনীতির চর্চা যারা করে, তো তারা তো ভোটের মাঠেই সেটা করবে যে বাবা তোমরা তো দাঁড়াতে পারবে না, তোমাদের ভোটগুলো আমাদেরকে দিয়ে দাও।
আচ্ছা।
এটা ব্যক্তিগত স্বার্থে বলছি, আমি জাতীয় স্বার্থে বলছি। তারা যদি নির্বাচন কন্টেস্ট করে 300 আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, এটা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত হিসেবে থাকবে যদি তারা নির্বাচন করে। মন্দের ভালো এই দিকটা ভালো দিকটা বললাম, আর খারাপ দিকটা হচ্ছে তারা যদি নির্বাচন না করে তাহলে তারা করবে কি? তারা গুপ্ত হত্যা করবে, নির্বাচন বানচালের চেষ্টা করবে, সন্ত্রাসী কায়দায় মানে যা হয় আর কি। ধরেন আপনি জামাত শিবিরকে আওয়ামী লীগ গত 15 বছর অন্যায়ভাবে তারা ইয়ে করে রেখেছে, এই নিবন্ধন দিবে না, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে রেখেছে। এখন হয়েছে কি? তা আমি বললাম যে কোনো কিছু নিষিদ্ধ করে দেওয়া না, আইনের আওতায় আনেন না, সরকার নিষিদ্ধ করবে কি করবে না সেই পথে কেন যাচ্ছে? সরকার বিচার নিশ্চিত করুক, জাস্টিস নিশ্চিত করুক, তারপরেই তো বোঝা যাবে কি হবে। তো সেটা আমরা এই সমস্যাটা হচ্ছে সাগর ভাই এই জায়গায় সরকার এই পর্যন্ত আওয়ামী লীগের কয়জন নেতাকর্মীকে ধরেছে?
হুম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা বড় বড় কথা বলছে তারা আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না সেই কথা না বলে যারা অন্যায় হয়েছে, যাদের বিরুদ্ধে সত্যিকার অর্থে মামলা আছে, তারা তো মামলা নিয়ে 10টা মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আবার কিছু কিছু লোক তাদেরই প্রোগ্রামে যাচ্ছে। তো এগুলো বন্ধ করেন না, ব্যক্তিগতভাবে একটা একটা করে ধরেন, তারপরে তো দল এমনি আউট হয়ে যাবে। খালি দল নিষিদ্ধ দল নিষিদ্ধ ব্যক্তিগুলোকে আপনাদের দলে ভিড়াবেন, এটা তো হতে পারে না। যারা অন্যায় করছে তাদেরকে শাস্তির আওতায় আনেন, বিচারের আওতায় আনার পরে সিদ্ধান্ত হবে আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না। এখন তো আপনি তো বিচারই নিশ্চিত করা যাচ্ছে না, তো সেখানে দল তো পরে।
না, আমি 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 এখন কনফিউজ, আমি এখন কনফিউজড। সিদ্ধান্ত হবে বলতে কি, সিদ্ধান্ত কে নিবে?
না না, আমি তো আবারও বললাম সিদ্ধান্ত কে নিবে, গণভোটের ব্যবস্থা করেন। আপনি তো এই সরকার বলে দিল যে আওয়ামী লীগ এখন থেকে নিষিদ্ধ, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হয়ে যাবে?
না না, গণভোটের বুঝতে পেরেছি, কিন্তু এখন এই মুহূর্তে যদি কালকে যদি নির্বাচনের কথা বলে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা আছে?
বলেন আপনি। না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে কোনো বাধা নেই, আবার বাধা আছেও। অন্য রাজনৈতিক দলগুলো যদি না চায় তাহলে নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে আসবে?
বাধা নাই, বাধা আছে, বাধা আছে, এটা আপনার পারসেপশন, এটা আপনার একটা একরকম আপনার নিজের উইলিংনেস, বাট আইন অথবা তাদের যে রাজনৈতিক অধিকার সে জায়গাতে আপনার কোনো বাধা আছে কিনা সেখানেই আমি জানতে চেয়েছি।
সরকার চাইলেই তো পারবে না।
আপনি
আচ্ছা আচ্ছা সাগর ভাই, তাহলে আমি এটা বলি, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এখন রাস্তাঘাটে স্বাভাবিক জীবন যাপন করতে কি কোনো বাধা আছে? কোনো বাধা নেই তো, কিন্তু তারা কি স্বাভাবিক জীবন যাপন করছে?
না, সেটাই, হ্যাঁ, তাহলে নির্বাচন যেখানে স্বাভাবিক জীবনযাপন করতে যেখানে বাধা নাই, নির্বাচন করতে বাধা কোথায় তাহলে?
করছে না। তো সেটাই আমি বললাম যে তাদের নির্বাচন করতে কোনো বাধা নেই, কিন্তু হ্যাঁ সেটাই তো আমি বললাম, নির্বাচন করতেও কোনো বাধা নাই।
হুম। এখন তাদেরকে নিয়েই তো রাজনীতি সবাই করছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন বরং আগের থেকে বেশি স্ট্রং কোনো কোনো এলাকায়, যতটুকু শুনেছি। তো তাদেরকে নিয়ে রাজনীতি করতে যদি সমস্যা না হয় তাহলে তাদেরকে নিয়ে ইলেকশনে অংশগ্রহণ করতে সমস্যা কোথায়?
আমি সেটাই বললাম, তো এই জন্য বললাম যে এটা বললাম আর কি, যে অন্য দলে গিয়ে যদি তারা রাজনীতি করে, অন্য দল যদি তাদের এই খুনিদের দোসরদেরকে যদি জায়গা করে দেয় নিজ দলে, তাহলে আওয়ামী লীগ থাকুক।
মিজানুর রহমান আজহারিকে এই বছর 15,000 দাওয়াত দেওয়া হয়েছে, মাত্র 90টি দাওয়াত তিনি কবুল করেছেন।
কেন মিজানুর রহমান আজহারি এতদিন বাংলাদেশে আসতে পারেননি? কারা তাকে তাড়িয়েছিল দেশ থেকে? এবং এত মাহফিলের ভিড়ে কেন তিনি মাত্র 90টি অ্যাকসেপ্ট করেছেন? কোথায় কোথায় তিনি Waz করবেন? তার বর্তমান লক্ষ্য উদ্দেশ্য কি? সব কিছু থাকবে আজকের আলোচনায়। দর্শক, মিজানুর রহমান আজহারিকে ফ্যাসিস্ট হাসিনা সরকার তাড়িয়েছিল এই দেশ থেকে এবং তাকে দুটো শর্ত দেওয়া হয়। বলা হয়, হয় আপনি সম্মান নিয়ে দেশ ছেড়ে চলে যাবেন আগামী কয়েক ঘন্টার মধ্যে, অথবা আপনি গুম হয়ে যাবেন, আপনাকে আর কেউ খুঁজে পাবে না। এই পরিস্থিতিটা তৈরি হয়েছিল দুটো কারণে। এক, যখন মিজানুর রহমান আজহারির মাহফিল ঘিরে প্রচুর হিন্দু সমাজের লোক মুসলিম ধর্ম গ্রহণ করছিল, তখন ভারত এটাকে থ্রেট হিসেবে নিয়েছে। আর দ্বিতীয়ত যে বিষয়টি তৈরি হয়েছিল, বাংলাদেশের তথাকথিত আলেম যারা হাসিনার সাথে গোপনে আতাত করে চলতেন এবং হাসিনা সরকার যাদের প্রোগ্রামে পানি দিতেন, পুলিশ পাহারা দিতেন, সেই সব আলেমগণ, তথাকথিত আলেমগণ মিজানুর রহমান আজহারির বিরোধিতা করে তারা সরকারের উপর চাপ সৃষ্টি করেছিলেন। যদিও সবচেয়ে বড় চাপ ছিল ওপারের, মানে ভারতের। শেষ পর্যন্ত তাকে দেশ ছাড়া হতে হয় এবং বিগত কয়েক বছর আমরা তাকে আর ওয়াজের মাঠে পাইনি এবং একচাটিয়া তাদেরকে দেখেছি যারা হাসিনার দোসর হিসেবে চিহ্নিত। তারা Waz মাহফিলে কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা করবেন না, সৎলোকের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় আল্লাহর আইন ধরে, মানে আল্লাহর আইনকে যে প্রতিষ্ঠিত করতে হবে এই Waz তারা করতেন না। তারা Waz করতেন কি? তাদের ওয়াজের বিষয়বস্তু ছিল পীর বাবাদের আজগুবি গল্প। কি করে বাঘের পেট থেকে বেরিয়ে আসবে, সাপের পেট থেকে বেরিয়ে আসবে, কি করে সাপ তাকে পেয়েও কামড় দেবে না, কি করে বাঘ তাকে পেয়ে কামড় দেয়নি, এরকম আজগুবি বহু গল্প যারা বলবেন তাদেরকে ওয়াজের মাঠে রেখেছিল আমাদের ইসলাম বিদ্বেষী আওয়ামী সরকার। এবং আমরা দেখেছি যারাই একটু চেষ্টা করেছেন কোরআন হাদিস থেকে বক্তব্য রাখতে, তাদের উপর নেমে আসতো নির্যাতন, তাদের গ্রেফতার করা হতো। বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে আমরা দেখতাম ফ্যাসিস্টরা সেই মাহফিলের মাঠে আলেমদের লাঞ্ছিত করতেন, মাইক কেড়ে নিতেন। এই দৃশ্যগুলো কম বেশি আপনারা দেখেছেন। অবশেষে সেই সময়টি কেটে গেছে, সেই মেঘ বা অন্ধকার কেটে গেছে। মিজানুর রহমান আজহারি বলেছিলেন, একদিন আসবে যেদিন এই মাঠে Waz করবেন আলেমরা, কিন্তু আপনারা হয়তো থাকবেন না। সেটি হয়েছে। আজ আওয়ামী লীগ নেই, কিন্তু মিজানুর রহমান আজহারি বাংলাদেশে আছেন। আজ ইসলামপ্রিয় তৌহিদি জনতা মাঠে মাঠে তারা স্লোগান তুলছেন, লক্ষ লক্ষ মানুষ একাট্টা হচ্ছেন, কিন্তু ফ্যাসিস্টরা পালিয়ে রয়েছে। এটি হলো আল্লাহর উত্তম পরিকল্পনা। আমরা তখন বলতাম যারা কোরআন হাদিসের মাহফিলগুলোকে এভাবে বন্ধ করছে, আলেম ওলামার উপর নির্যাতন করছে, হেফাজতের আলেমদের হত্যা করছে, নির্মম নির্যাতন করছে এবং জঙ্গিবাদের তকমা দিচ্ছে আমাদের ইসলামপ্রিয় মানুষের উপর, তখন আমরা বলতাম আল্লাহর পরিকল্পনা উত্তম পরিকল্পনা। আমরা 15 বছরের মাথায় দেখলাম ফ্যাসিস্টরা নেই, আছে আমাদের তৌহিদি জনতা, আমাদের আলেমরা। আমার মনে হয় দুটো বিষয় আবারও গুরুত্বের সাথে আলোচনা করা উচিত। এই ওয়াজের মাঠে যারা তাফসির করবেন, তারা কোরআন এবং হাদিস থেকে যে আলোচনাগুলো করবেন, এগুলোকে ব্যাখ্যা দিতে গিয়ে তারা অনেক সময় অনেক উপমা ব্যবহার করবেন। এখানে সংযত থাকতে হবে। আবার কেউ কেউ আছে নিজেকে পণ্ডিত জাহির করার জন্য একে অপরকে ঘায়েল করার চেষ্টা করবেন। এটা করতে পারবেন না, এটা করা উচিত না। আমরা দেখেছি বাংলাদেশের অনেক স্বনামধন্য ডক্টরেট ডিগ্রি অর্জনকারী অনেক ওয়াজি আছেন, তারা কথায় কথায় অনেকে কাফের মুশরিক তকমা দিয়ে দেন। এটা বন্ধ করতে হবে, কারণ পবিত্র কোরআন একটা, কিন্তু এটা তাফসির হয়েছে বহু ভাষায়, বহু বড় বড় স্কলাররা, এবং এই তাফসির করার ক্ষেত্রে এক একজন এক একভাবে বর্ণনা করেছেন। আমি ব্যক্তিগতভাবে নিজেই অনেকগুলো তাফসির পড়েছি, পড়তে গিয়ে দেখেছি একটা আয়াতের ভিন্ন ভিন্ন অনুবাদ হয়েছে, ভিন্নভাবে সেটার ব্যাখ্যা হয়েছে, প্রায় অর্থের মিল কাছাকাছি রেখেও এটার বর্ণনার ক্ষেত্রে এক একজন তাফসির কারক এক একভাবে বর্ণনা করেছে। এটি স্বাভাবিক, এটা ইসলামের সৌন্দর্য। কিন্তু আমাদের আলেমদের মধ্যে এই বিরোধটা আমরা সবসময় দেখছি। মিজানুর রহমান আজহারি বাংলাদেশে যখন Waz করতেন, অনেকেরই ওয়াজের মার্কেট দুর্বল হয়ে গেছে, বা অনেকেরই চাহিদা কমে গেছে, অনেকের রেট কমে গেছে, অনেকের কি বলবো যে মাহফিলের দাওয়াত কমে গেছে। তখন তারাই হিংসাবশত শত্রুতা করতে শুরু করেছিল। একজন ব্যক্তি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে, একজন ব্যক্তি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়াশোনা করেছেন, তার জ্ঞানের লেভেল একরকম হবে। আর যিনি বাংলাদেশের কোনো ছোটোখাটো মাদ্রাসায় পড়েছেন তার জ্ঞানের লেভেল একরকম হবে। তো সেক্ষেত্রে যদি আমাদের সেই সব বাংলাদেশের আলিমগণ টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে, দাড়ি নিয়ে বা তার তাফসিরের ক্ষেত্রে বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার ক্ষেত্রে তাকে নিয়ে সমালোচনা করেন, তখন বুঝতে হবে যে আসলে জ্ঞানের লেভেল কার কতটুকু। দর্শক, আসছি এবার দ্বিতীয় প্রসঙ্গে। মিজানুর রহমান আজহারিকে এই বছর মানে 2024 থেকে 25-এর মধ্যে শীতকালীন এই সময় 15,000 দাওয়াত দেওয়া হয়েছে। তিনি নিজেই এক মাহফিলের মাঠে বললেন এবার তিনি 15,000 আমন্ত্রণ পেয়েছেন, মাত্র 90টি দাওয়াত তিনি কবুল করেছেন। এবং তিনি বলেছেন তিনি চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ বিভাগগুলো সফর করতে এবং জেলাগুলো সফর করতে, এবং তিনি সেই সকল মাহফিলগুলোকে রেখেছেন যেখান থেকে প্রচুর সংখ্যক মানুষ এই মাহফিলে দাওয়াত পেতে পারে। মিজানুর রহমান আজহারি পাশাপাশি আরেকটি বিষয় বলেছেন যে বাংলাদেশের প্রতিটি জায়গায়, প্রতিটি ডিস্ট্রিক্টে, উপজেলায় বড় বড় আলেম রয়েছেন, মুহাদ্দিস রয়েছেন। আপনারা এক মিজানুর রহমান আজহারির পেছনে না ছুটে আপনারা সেই সব বড় বড় মুহাদ্দিসগণকে ওয়াজের মাঠে দাওয়াত করতে পারেন। কে বললেন? এটি মিজানুর রহমান আজহারি নিজে বলেছেন। তার এই বক্তব্যে আমাদের দেশের আলেম সমাজ ব্যাপক খুশি হয়েছে। আসলে দুটো লক্ষ্য থাকতে হবে আমাদের আলেমদের। Waz করে কাড়ি কাড়ি টাকা গ্রহণ করবেন নাকি ওয়াজের মাধ্যমে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেবেন? যদি আপনার দাওয়াত পৌঁছে দেওয়ার লক্ষ্য থাকে তবে আপনি 10টি Waz করলেও এই 10টি মাহফিলকে সেভাবেই করবেন যাতে মানুষ এখান থেকে কিছু নিয়ে বাসায় ফিরতে পারে। আর আপনার যদি টাকা অর্জন লক্ষ্য হয় সেক্ষেত্রে আপনি হাজার হাজার মাহফিল দিনে 10টা 12টা করে করবেন, হেলিকপ্টারে করে এক জায়গা থেকে এক জায়গায় যাবেন, একই বক্তব্য দিবেন, একই গাঁজাখুরি গল্প বলবেন, মিথ্যে বানোয়াট গল্প শোনাবেন, কোরআন হাদিসের আয়াত বাদ দিয়ে মানুষকে সুর দিয়ে কিছু আজগবি গল্প শোনাবেন, এতে করে কোনো লাভ হবে না। আমরা বাংলাদেশিরা Waz মাহফিলে গিয়ে খুব কমই সঠিক দাওয়াত পাই। কখনো দেখি জাকির নায়েক কাফের ফতোয়া দেওয়া হয়, কখনো দেখি আজহারিকে কাফের ফতোয়া দেওয়া হয়। অর্থাৎ এক আলেম আরেক আলেমের ভাত নষ্টের চেষ্টা করছে। তারা মনে করে অমুক টিকে থাকলে আমার খাওয়া শেষ। এই যে হিংসাত্মক কাজগুলো, এগুলো পরিহার করতে হবে আমাদের আলেমদের। দর্শক, তো মিজানুর রহমান আজহারি যে কথাটি বললেন, বাংলাদেশের প্রতিটি স্থানে বড় বড় আলেম রয়েছেন, মুহাদ্দিস রয়েছেন, ফকির রয়েছে, তাদেরকে আপনারা দাওয়াত দেবেন।
কেমন হলো ছাত্রদের সমাবেশ? মার্চ ফর ইউনিটি, এরকম একটা নাম তারা দিয়েছিলেন আজ। আমরা গতকাল থেকে জানি যে আজ আর এই সমাবেশে তাদের যে আলোচিত প্রক্লেমেশন সেটা আর হচ্ছে না। এরপরই বলা যায় যে এই সমাবেশ সম্পর্কে মানুষের আগ্রহ আর খুব বেশি থাকেনি।
তারা মোটামুটি জানিয়েছিলেন কি করতে পারেন না পারেন, কিন্তু তারপরও যেটা হয়েছে যে বহু মানুষ ঢাকার বাইরে থেকে রওনা হয়েছিলেন বাস নিয়ে, তারা এসে হাজির হয়েছেন, ফলে তারা একটা সমাবেশ করেছেন, বক্তৃতা শুনেছি। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তাদের কথা শুনলাম এবং কি টেক অ্যাওয়ে নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। একটাই আসলে গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা নিয়ে শেষে বলছি। তাদের বক্তৃতার মধ্যে মোটামুটি সরকারের বেশ সমালোচনা আছে, এক্সপেকটেশন আছে, সমালোচনা প্রত্যেকেই করছেন আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে, দ্রব্যমূল্য নিয়ে, সরকার কেন সিন্ডিকেট ভেঙে দিতে পারছে না, সরকারের ব্যর্থতা ইত্যাদি ইত্যাদি। আমরা সামনের দিনগুলোতে ইনফ্যাক্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যদেরকে সরকারের বিরুদ্ধে আরও টাফ হতে দেখব, কারণ তারা যেহেতু একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং যেহেতু তাদের গায়ে কিংস পার্টির তকমা যুক্ত আছে, তাই তাদেরকে যথেষ্ট সরকারের সমালোচনা করে বা অন্তত এভাবে যদি সরাসরি বলি দেখিয়ে তাদের দলটা করতে হবে, ওই তকমাটা ঝেড়ে ফেলার জন্য। তাদের তকমা দূর করা যাবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা, তারা সেই চেষ্টা করবেন যেহেতু উনি রাজনৈতিক দল হয়ে উঠতে চাইছেন। সো এই সমালোচনা দেখব, এগুলো নিয়ে আলোচনা হয়েছে, আহতদের চিকিৎসা নিয়ে কথাবার্তা বলেছেন, নিরাপত্তা ঠিকমতো মানুষের দেওয়া যাচ্ছে না, এগুলো নিয়ে আলোচনা হয়েছে, পররাষ্ট্রনীতি নিয়ে কথা হয়েছে, ভারত সম্পর্কে অ্যাটিটিউড কী হবে, এবং জরুরি কথা আওয়ামী লীগের বিচারের কথা এসছে, আওয়ামী লীগের শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার হতে হবে। এবং আবারও ঘুরে ফিরে তারা যে কথাটা বলছে সেটা আজও আসলো, সেটা হচ্ছে এই বিচার না করে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, তারা এটাকে যুক্ত করেছেন। আমরা চাইবো তারা ভবিষ্যতে এই বিচারটা কোন পর্যায় পর্যন্ত বলছেন। যদিও আমরা কিছুদিনের আগেই আমাদের আইন উপদেষ্টা তার বক্তব্য দিয়েছেন, তাতে আমরা দেখতে পেয়েছি, অ্যাটর্নি জেনারেলের বক্তব্য দেখতে পেয়েছি, সেখানে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে যে এই বছরের মধ্যেই বিচার, মানে প্রাথমিক কনভিকশন হতে পারে, বিচার শেষ হতে পারে, আর সেটা রায় হতে পারে। সেটা যদি হয় তাহলে সরকারের যে ইলেকশনের অ্যালাইনমেন্ট তার সাথে বিচার আর সাংঘর্ষিক কিছু তৈরি করছে না। কিন্তু আমি আগেও এই প্রশ্ন উত্থাপন করেছি, আমি এখনও বলতে চাই, এক বছরের মধ্যে যদি এই বিচার শেষ হয়, যেটা এখনও শুরু করা যায়নি, 25 সালের মধ্যে যদি শেষ করতে হয়, তাহলে ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ডস আছে সেগুলো আদৌ মেনটেন করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। এবং এটুকু আমরা মনে রাখবো যে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার যদি ধরেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে না হয়, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হবে, সেটা যদি না হয়ে থাকে সেটা খুবই বড় প্রশ্ন তৈরি করবে। যাই হোক, মূল কথায় আসি। তাদের আসলে মূল যে বক্তব্য বা টেকঅ্যাওয়ে ছিল, কারণ তারা যে হাইপটা তৈরি করেছিলেন সেটা হচ্ছে তারা একটা প্রোক্লেমেশন দেবেন, সেই প্রক্লেমেশনটা যেহেতু দিতে পারেননি এবং সরকার মাঝখানে যে স্টেপটা নিয়েছে, আমি আমার সকালের ভিডিওতে বলেছি এটা একটা খুবই ভালো স্টেপ হয়েছে, এবং স্টুডেন্টরা আজ তাদের প্রক্লেমেশনটা ঘোষণা না করে দেওয়াটা খুবই ম্যাচিওর্ড কাজ হয়েছে। মানে এতে এটা না ঘোষণা করা কারো কারো কাছে মনে হতে পারে যে তারা পরাজিত হয়েছেন, কিন্তু আমি সকালেই বলেছি না, তারা পরাজিত হননি, তারা নিশ্চিতভাবে পরাজিত হননি, পরাজিত হয়েছে অন্য একটা অংশ যারা এইভাবে হঠকারীভাবে এই প্রক্লেমেশনটা করিয়ে দিতে চেয়েছে, সেটাকে আমি হঠকারী মনে করি, এটা পরিকল্পিত এবং সেটা থেকে তারা বেরিয়ে আসতে পেরেছেন এবং পরাজিত হয়েছে মূলত ওই মানুষজন। কিন্তু তারা আজকের সমাবেশে যেটা করেছেন একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন, এটা হবে কিনা যে ডিফারেন্ট ডিবেট, কিন্তু এটা একটা ভালো কাজ হয়েছে। 15 দিনের মধ্যে, জানুয়ারি 15-র মধ্যে তারা এই প্রক্লেমেশন ঘোষণা করার জন্য সরকারকে টাইমলাইন দিয়েছেন। Not only that, ওর মধ্যে কী কী থাকতে হবে সেই ধরনের একটা গাইডলাইনও তারা দেওয়ার চেষ্টা করেছেন। আমি ধারণা করি তাদের যে প্রক্লেমেশন আছে সেটায় কী কী ছিল সেগুলোই তারা পুনরুল্লেখ করেছেন। এবং আমি এটাও চাইবো যে সরকার যখন এই কাজটা করতে যাবে তারা তাদের ডিমান্ড এই প্রক্লেমেশনে কী থাকবে সেটা দেবেন, এবং সরকার নিশ্চয়ই অপরাপর রাজনৈতিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করবেন, প্রত্যেকে তার তার মতামত দেবেন। ছাত্রদের দিক থেকে যদি এই প্রক্লেমেশনের উপরে চাপ জারি রাখা হয় এটা একটা ভালো কথা। এবং আমরা যদি আসলে পারি, আমি জানি না, আমি নিশ্চিত না আমরা ঠিক কথা পেরে উঠবো কিনা, যদি সবাইকে ইনক্লুড করে এবং এই প্রক্লেমেশনের সবাই যদি ওন করে এবং তারা যদি এটাকে ঘোষণা দেয় যে তারা এটার মধ্যে আছে এবং তারা এন্ডোর্স করছে, এটা একটা চমৎকার ব্যাপার হবে, এটা একটা চমৎকার ব্যাপার হবে এবং ছাত্ররা এখন তাদের ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে এই জায়গায় আসবে। এখন একটা জিনিস মনে রাখতে হবে, তারা যে খসড়া প্রক্লেমেশনটা তৈরি করেছিলেন তাদের এটা নিশ্চয়ই বোঝার ব্যাপার আছে যে হুবহু এটা আসলে হবে না। যখনই আমরা সর্বসম্মতভাবে কিছু করার চেষ্টা করি তখন সবগুলো পক্ষকেই বিভিন্ন ক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হয়। আমি আশা করি ছাত্ররা সেই মানসিকতা রাখবেন এবং আবারও আমি আসলে মূলত এই ভিডিওতে সেই কথাটাই বলতে চাই, হঠকারিতার পাল্লায় তারা যারা না পড়েন। একটা গ্রুপ আছে, there are some people যারা মনে করছেন ছাত্রদের উপরে সওয়ার হয়ে তারা তাদের নিজস্ব কিছু এজেন্ডা এই রাষ্ট্র এবং জাতির উপরে চাপিয়ে দেবেন। ছাত্ররা যেন সেই ব্যাপারে সতর্ক থাকেন। তারা তাদের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, তাদের রাজনীতির স্বার্থে তারা এখন রাজনীতি করবেন। এই প্রক্লেমেশনের সাথে রাজনীতি আছে, সুতরাং তাদের রাজনীতির স্বার্থেও যতটুকু লাগবেই, আবার যতটুকু ছাড় দেওয়া হয় তারা যাতে তাদের নিজের সিদ্ধান্তে কাজটা করেন, আমরা সেই জিনিসটা দেখতে চাই। আর যেটা শুনেছি, বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, আমরা অনেকেই হয়তো জানি এটা, এই সমাবেশ নিয়ে বা এই প্রক্লেমেশন দেয়া থেকে পিছিয়ে আসা নিয়ে ছাত্রদের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি হয়েছে, সেটা বেশ খারাপ পর্যায়ে যাওয়ার পরিস্থিতিও তৈরি হয়েছিল গতকাল। আমি জানি না সেটা এখন কি অবস্থায় আছে। আমি আশা করবো তাদের মধ্যে ঐক্যটা ভাঙবে না, ঐক্যটা থাকবে। তারাও একইভাবে মেনে নিন যে একটা গণতন্ত্র মানে বা একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানেই হচ্ছে এটা যে আমি যা চাই সবসময় সেটা পূর্ণ হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং প্রত্যেকটি ভিডিওর মূল আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।